ছোটবেলা থেকে যেহেতু আমি ঢাকাত থাকি, তাই হামার মধ্যে সাধু কথা কওয়ার ভাবটা না বেশি আছে। আঞ্চলিক ভাষা আমি সেঙ্কা কওয়ার পাইনে। আপনাদেরক তো মুই মেলা ভিডিও দিছি সাধু ভাষাত, আজকে না হয় এরা ভিডিও দেই হামার আঞ্চলিক ভাষায়, না হলে বুঝবেন কেমনে আমিও গ্রামের সোল। ভিডিওটা শুরু করার আগে আমি না হয় আপনাদেরক না জিজ্ঞেস করি আপনারা ক্যাঙ্কা আছেন, আপনাদের এই এলাকায় ক্যাঙ্কা শীত পড়ছে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। গ্রামত থেকে ঢাকা যাচ্ছি আজকে প্রায় তিন দিন হয়ে গেছে। মোর ক্যাপকাটের মধ্যে মেলাগুলো ভিডিও পড়ে আছে, ভয়েস দেওয়ার অভাবে আপলোড করাই হচ্ছে না। না পারে চিন্তা করছি আগে গ্রামের তামানগুলো ভিডিও আপলোড করে আপনাদের দেখামো, তারপর ঢাকার ভিডিওগুলো আবার নতুন করে শুরু করবো। আমার মায়েরা যখন সবগুলো বোন একসাথে হয় তখন আনন্দের শেষই থাকে না। এই জায়গাত কিন্তু তিন বোন আজকে একটে হসে। এই মুড়ো দুই বোন একসাথে ছোট মাছ কাটিচ্ছে, ওই মুড়ো হামার মাও চাল দিয়ে বসে আছে ভাত চড়াবি, তারই মাঝত বসে আছে হামার নানি, তামানগুলো বেটিক পাহারা দিচ্ছে। গ্রামত যেহেতু ভালোই হেল্প পড়ছে তাই আম্মু কোনো আম্মু ভাত না আনদে ভাতের চাউল দিয়ে খিচুড়ি আনদো, তোমার খিচুড়ি কিন্তু আমার সেই লাগে। আমার কথা মতো আম্মু গরুর গোস্ত দিয়ে ভুনা খিচুড়ি আনদিবের বসে পড়লো। এরই মধ্যে সকাল সকাল আমার বন্ধু হামাক ফোন দিয়ে করছে, মুগ্ধ আমি তোর খালার বাড়ির সামনে আসে পড়ছি, বাই হ হামাক নিয়ে যা। আমি কোনো তুই কোথ থেকে আলু রে, তুই হামাক সারপ্রাইজ দিব আগে তো কোষনি। হামাক করছে তোক যদি কয়েকদিন হয় না তাহলে কি আর সারপ্রাইজ হলো হেনে। একদিকে আম্মু খিচুড়ি আন দিচ্ছে, আরেকদিকে বন্ধু আসছে। আজকের খাওয়াটা সেই হবে, দুই বন্ধু মিলে ভালোই করে খিচুড়ি খামো। আমার কিন্তু হাঁস মুরগি সেই পছন্দের জিনিস। এইদিকে দেখেন হাঁসগুলো পানির মধ্যে কি সুন্দর খলবল করিচ্ছে, আমার তো দেখে সেই ভালো লাগিচ্ছে। আমার মনে হচ্ছে আমি এটি দাঁড়িয়ে থাকি। ঘুরতে ঘুরতে হয়ে গেল সন্ধ্যা, না পারে চিন্তা করলাম আজকে আমি সবাক আমার হাতের রং চা বানিয়ে খিলেমো। দালচিনি, লং, এলাচ, গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা দিয়ে ইচ্ছা মতো জাল দিতে দিতে একদম রং চায়ের কালার নিয়ে আসবো। কোনো ধরনের লিকার কিন্তু এই চায়ের মধ্যে আমি ব্যবহার করি না। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমার বন্ধু তো ওইদিকে নাক ডাকে ঘুমাচ্ছে। আমার খালাতো ভাই কোনো চলতো না তো করে গ্রামটা না হাইটে আসি, সকালে সূর্যটা গাওত লাগলে সেই হেব্বি লাগে আমার। আপনি জীবনে যতই বড় লোক হন না কেন আর যত বড় বাড়ি বানান না কেন, আপনি যদি গ্রামের সৌন্দর্য উপভোগ করতে না পারেন আপনার জীবনে আসলে কিছুই নাই। এই কথা করতে আমি গ্রামের প্রতি অনেক বেশি আকৃষ্ট। আমার মন খালি চায় আমি যদি গ্রামত থাকতে পানু হেনে কতই না ভালো লাগলো হেনে আমার। আমার গ্রামের তামানগুলো জিনিসের প্রতি আমি অন্যরকম একটা টান অনুভব করি, যেটা আমি শহরের কোনো জিনিসের প্রতি করবে পাই না। আমার জন্ম কিন্তু টিনের ঘরের মধ্যে, এই জন্যই মনে হয় আমার গ্রামের প্রতি এত মায়া। গ্রামে নদী, নালা, খাল, বিল, পুকুর, আউর বাউর, জায়গা জমি, আকাশ পাতাল, গাছপালা তামান কিছু আমার মনের মধ্যে সারাদিন খালি কয় মুগ্ধ তুই গ্রামত আয়, মুগ্ধ তুই গ্রামত আয়। আস্তাতে হাঁটে যাচ্ছিলাম আর সূর্যের অল্প অল্প করে আলো আমার চেহারার মধ্যে পড়িচ্ছিল। আমি যে মুখেই দেখিচ্ছি ওই মুখে আমার তাকে থাকবেরই মন চাচ্ছে। মনে হচ্ছে আমি যদি এটা থাকবে পানু হেনে কতই না ভালো হলো হেনে। শহরের মধ্যে হয়তো মেলা সুযোগ সুবিধা পাই, কিন্তু গ্রামের এই আবহাওয়া তো আর পাই না। আমার কথাগুলো শুনে কি মনে হচ্ছে আমি কোন জেলার সোল কবার পাবেন? আমি গাইবান্ধার সোল। আমার নানি বাড়ি, দাদি বাড়ি দুটে বাড়ি হচ্ছে গাইবান্ধায়। আপনারা কিন্তু মোক জানাবেন আমার ভাষাগুলো আপনাদের কাছে ক্যাঙ্কা লাগলো। ভিডিওটা মেলা বড় হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।